নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে নীল ষষ্ঠী আসছে। আমরা প্রায় সবাই ছেলেমেয়ের মঙ্গলের জন্য আমরা বাবার মাথায় জল ঢেলে থাকি। সেদিন তো মোটামুটি সাবু খাওয়া হয়, কিন্তু অনেকেরই দেখবেন সাবু বিভিন্নভাবে যে মাখা হয়, মানে বিভিন্ন ফল দিয়ে, দই দিয়ে, ওরকমভাবে মেখে খেলে অনেকেরই অ্যাসিডিটি হয়, বা সবসময় উপোস করে ওরকম মিষ্টি জাতীয় খাবার খেতেও ইচ্ছে করে না। আজকে আমি আপনাদের কিছু অন্যভাবে সাবু মেখে দেখাবো, মিষ্টি ছাড়া, একটু মানে অন্য চটপটা টাইপের। এটা খেলে কিন্তু আপনাদের অ্যাসিডিটির সমস্যাও হবে না। এই সাবুটা মাখার জন্য আমি এখানে একশো গ্রাম পরিমাণ বড় দানার সাবু নিয়েছি। বড় দানার সাবু হলে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে ছোটো দানার সাবুও কিন্তু ইউজ করতে পারেন। প্রথমে সাবুটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। মোটামুটি দুবার মতো জল পাল্টে পাল্টে একটু ধুয়ে নিতে হবে। এরকমভাবে ধুয়ে আমি ফিরে আসি। দেখুন সাবুটা আমার ধোয়া হয়ে গেছে। এবারে আমি সাবুটাকে জল দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছি। কতটা জল দেবো দেখুন, মোটামুটি সাবুটা যতটা তার থেকে এই এক কর মতো বেশি জল দিতে হবে, মানে আর একটু দিতে হবে। মোটামুটি এই দেখুন, এই এক কর মতো জল আমি সাবুটার ওপরে যাতে থাকে এরকমভাবে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখছি। এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে আপনাদেরকে, তাহলে সাবুটা একদম নরম হয়ে যাবে। আর যদি সময় কম থাকে বা যদি ভুলে গিয়ে থাকি, আমরা অনেক সময় তো ভুলে যাই ভেজানোর কথা, সেক্ষেত্রে গরম জলে যদি ভিজিয়ে দেওয়া যায়, ফুটন্ত গরম জলে, খুব তাড়াতাড়ি কিন্তু সাবুটা নরম হয়ে যায়। মোটামুটি মিনিট পনেরো কুড়ির মধ্যে কিন্তু সাবুটা নরম হয়ে যায়। আচ্ছা, সাবুটা ভিজে যাক, তারপরে আমি আপনাদেরকে এই সাবুটা মেখে দেখাবো। দেখুন সাবুটা আমার ভিজে গেছে, জলটা পুরো টেনে গেছে, একটু সামান্য রয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এই সাবু মাখাটায় কিন্তু আলাদা করে কোনো জল দিতে হবে না। একশো গ্রাম মতো টক দই আমি দিয়ে দিলাম। আমি আগে সব উপকরণগুলো মিশিয়ে তারপরে আমি মাখছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এমনি নুনের বদলে আমি বিট নুন দিচ্ছি, সেটাও পুরো স্বাদ মতো দিতে হবে, বেশি নুন হয়ে গেলে তো খাওয়া যায় না। সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
অল্পই একদম, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো একটু চিলি ফ্লেক্স, এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। আর দিচ্ছি গন্ধরাজ লেবু রস আর গন্ধরাজ লেবুর জেস্ট। দেখুন এরকম একটা গন্ধরাজ লেবু আমি নিয়েছি। এই গন্ধরাজ লেবুটা প্রথমে আমি সবুজ অংশটাকে একটু কুড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখবেন সাদাটা যেন না যায়, শুধু সবুজটাই দেবেন, সাদাটা হলে কিন্তু তেতো হয়ে যাবে। খুব সুন্দর গন্ধ। এটাও মেখে কিন্তু একটু ফ্রিজে রেখে দেবেন, তারপরে খাবেন, দারুণ লাগে। এই জেস্টের মধ্যেই দারুণ গন্ধ থাকে। দেখবেন গন্ধরাজ মোমো হয় না, এই জেস্টটা দিয়েই কিন্তু মেনলি করে। দেখুন আমার দেওয়া হয়ে গেল। কাঁচির সাহায্যে একটু গন্ধরাজ লেবুর পাতাও আমি একটুখানি কুচি কুচি করে দিচ্ছি, এতে গন্ধটা খুব ভালো হয়। খুব সরু সরু করে দিচ্ছি। হাফ টিস্পুনের থেকে খুব কম ভাজা জিরের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ এটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। একটু গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। সাবু কিন্তু হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে কিন্তু আপনারা একটু চাইলে চাট মশলাও অ্যাড করতে পারেন। এটা আমার হয়ে গেছে একদম। এবার এটাকে কিন্তু ঠান্ডা করে আপনারা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, আর কোনো অ্যাসিডের সমস্যা কিন্তু এটাতে হবে না। চলুন এবার এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার এই চটপটা গন্ধরাজ সাবু মাখা রেডি। আমি এভাবে সার্ভ করলাম। এরমভাবে ছোটো ছোটো বাটিতে সার্ভ করে একদম ফ্রিজে ঢুকিয়ে দেবেন, ঠান্ডা ঠান্ডা খাবেন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার একটা অনুরোধ রইল, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।